ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয়, এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। হ্যাঁ, আচ্ছা, তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত, ওইটা ভাঙিছিলেন কেন? ওইটা তো সেলিব্রেট করেন। তবে যা কইছে তা মিথ্যা কয়নি, এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। ওটা বাংলাদেশে মুজিবের স্বৈরাচার আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত। টাকায় করা মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রসাদ বানানো হয়েছিল, বদরুদ্দিন ওমর কয়ে গেছে। রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব। সরদি বডিগার্ড, জেল হয়েছিল তার দুই বছরে। যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে। উনি বলছেন যে শরীয়ী বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তি, যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে। আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে। তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন, তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন। এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে, বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে। আসেন আমরা ভাবতে থাকি।
শেখ মুজিবের বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি জনতা ভেঙে দিয়েছে। পিনাকি ভট্টাচার্যের বহুদিনের স্বপ্ন ছিল, তিনি নানান সময় বলতেন যে তার স্বপ্নের বাংলাদেশে বত্রিশ নম্বর থাকবে না। জনতা তার অনুসারী ভক্তরা তার এই স্বপ্নকে পূরণ করেছেন। এর পক্ষে বিপক্ষে যাই হোক, কিন্তু পিনাকি ভট্টাচার্য নানান বিষয়ে নানান রকম খুব ক্রিয়েটিভ সলিউশন দেয়, অনেক ভালো ভালো আইডিয়া দেয়। কিন্তু এই একটা ব্যাপারে মনে হয় উনি একটু বেশি আবেগী হয়ে পড়েছিলেন, তাই তার তিনি এখানে খুব একটা সৃজনশীল আইডিয়া দিতে পারেন নাই। এই যে কিছুদিন আগে যে বইমেলা শুরু হয়েছে, বইমেলায় ডাস্টবিনে কি ঘটনা ঘটেছে আপনারা জানেন। এটা যারা দিয়েছে অনেক ক্রিয়েটিভ আইডিয়া। আজকে একটা ভিডিওতে দেখলাম যে উনি আবার বলছেন যে এই ব্যাপারে আসলে ছাত্ররা মুরব্বীদের অনুমতি নিয়েছে কিনা জিজ্ঞেস করলেন। তো কি করা হবে ধানমন্ডি বত্রিশ নম্বর এই জায়গাটা, এটার ব্যাপারে তিনি বিভিন্ন বিভিন্ন রকমের সাজেশন আহ্বান করেছেন। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উনি যেরকম ক্রিয়েটিভ আইডিয়া দেয়, ওনার স্বপ্ন অনুযায়ী আমি আমি কিছু ক্রিয়েটিভ আইডিয়া দিতে দিতে চাই ওনাকে। এই আজকের পেপারে, নিউ ইয়র্কের একটা পেপারে দেখলাম যে একজন লিখেছেন নিউ ইয়র্কে নাকি কুকুরের জন্য একটা আবাসিক হোটেল আছে।
এই নিউ ইয়র্কের এই যে দেশ পত্রিকায় হাবিবুর রহমান উনি এই কত রঙ্গ দেখি নামে একটা লেখে সবসময়, সেই রঙ্গের মধ্যে তিনি লিখেছেন যে নিউ ইয়র্কে কুকুরের আবাসিক একটা হোটেল। তো আমার মনে হয় যে ধানমন্ডি বত্রিশ নম্বরকে যদি, যেহেতু পিনাকি ভট্টাচার্য এতই অপছন্দ করে, এতই ঘৃণা করে, তো ওনার উচিত ছিল যে এই বাড়িটা না ভেঙে এইখানে এরকম একটা কিছু একটা করতে পারতো। এখানে উনি একটা পাবলিক টয়লেট বানাতে পারতেন, তাতে কিন্তু এ তার ঘৃণার বহিঃপ্রকাশটা খুব ভালোভাবে হতো। এই যেটা ভেঙে দেওয়ার ফলে বরং শেখ হাসিনা আরও একটা আরও সমব্যথী, শেখ হাসিনা যেমন বাপের মৃত্যু, আমার বাপকে মেরেছে, স্বজন হারানোর বেদনা আমি বুঝি, এই যে একটা গান আমরা বহুদিন ধরে শুনছি, আজকে সেই গানের সাথে আর একটা নতুন গান যুক্ত হলো, এই বত্রিশ নম্বর বাড়ি ভাঙার গান। তো যাই হোক, এই এই ক্রিয়েটিভ আইডিয়াটা আমি তাকে দিলাম তার ভক্ত অনুসারীদের জন্য, যে এইখানে একটা পাবলিক টয়লেট বানাতে পারেন। ধন্যবাদ।